হ্যাঁ সো লিচু ছিঁড়েছি অ্যান্ড ইট। আজকে রাইড করলাম যে রাস্তার দুপাশে এত গাছ গাছলা, সামনে দিয়ে ট্রেন যাচ্ছে আমি দেখতে পাচ্ছি এখান থেকে। তো গাইজ আমরা চলে এসেছি লিচু বাগানে। ওই ওই আমরা ওখানে ছিলাম। হে গাইজ সবাইকে স্বাগত জানাই আমার নতুন একটা ভ্লগে। আজকে হচ্ছে আজকে হচ্ছে বুধবার গাইজ। তো আজকে আবার নতুন আমরা একটা ছোট্ট খাট্ট রাইড করবো। সব সকাল বাজে, এখন বাজে ঘড়িতে কটা বাজে এখন? এখন সাড়ে ছটা সাতটার কাছাকাছি বাজে। এবং এখান থেকে আমরা যাবো এনএইচ থার্টি ফোরে। আবার আমরা রাইড করবো এনএইচ থার্টি ফোর দিয়ে। রাইড করতে করতে আমরা যাবো হচ্ছে কৃষ্ণনগর, ওখানে গিয়ে গ্রাম দেখাবো আমাদের। আর চলো দেখো বাইকটা পুরো ওয়াশিং করিয়ে পুরো ঠিকঠাক রেডি ফেডি করিয়ে পুরো রেডি হয়ে গেছি। আর জ্যাকেটটা এখনও পর্যন্ত নেই, এভাবেই যাবো। আর জ্যাকেটটা খুব শিগগিরই কিনতে চলেছি জ্যাকেট। চলো মোটো ব্লগিং সেট দেখা হচ্ছে। তো গাইস আমরা চলে এসেছি মোটো ব্লগিং সেট আপে। এখন ঘড়িতে বাজে সাতটা তিন। এখান থেকে এখন জার্নি শুরু করছি বাড়ি থেকে, দেখি কতক্ষণ লাগে পৌঁছাতে। আছে কিন্তু আমরা এনএইচ থার্টি ফোর থেকে রাইড, এনএইচ ফোরে এনএইচ থার্টি ফোরে কিন্তু আজকে রাইড করবো আমরা। আর আজকে কিন্তু কৃষ্ণনগরে যাচ্ছি। আগের দিনে যে কৃষ্ণনগরে যে ব্লগটা বানিয়েছিলাম ওরই রিলেটেড এটা। আর দেখি কালকে সম্ভবত ইচ্ছা আছে মায়াপুর ওদিকটায় যাওয়ার। আসা আসা মানে কালকে তো বাড়ি ফিরবো, বাড়ি ফেরার সময় যদি পসিবল হয় তাহলে আমরা মায়াপুর ঘুরেই যাবো। তো গরম তো ভালোই লাগছে, পেট্রোলটা ফিল আপ করাতে হবে, পেট্রোল এখন ফিল আপ হয়নি এখনও। তো চলে এসেছি পেট্রোল পাম্পে, এখন ওখান থেকে ফুয়েল আপ করিয়ে আবার শুরু করবো ফুল ট্যাঙ্ক। তো গাইস আমরা এখান থেকে পাঁচশো তিন টাকার পেট্রোল ভরালাম। আর এখান থেকে আর কোথাও ফুয়েল স্টপ নেবো না। চলো এখন টান টান বেরিয়ে যাবো। সকল এই দেখো পদ্ম পদ্ম পড়ে দেখো। তো গাইস আমরা এখন আছি বাঙ্গুরে, বাঙ্গুরে এভিনিউতে। এখানে একটা খাল ছিল, এই খালটা এই খালটাকে ঠিকঠাক করে পদ্ম পুরো পুকুর বানিয়ে ফেলেছে, ঠিক আছে। যদি নেক্সট যদি হয় এরপরে একটা ব্লগ বানিয়ে দেবো পুরোটা। আর আমরা এখন উঠছি ভিআইপি রোডে, আর পদ্ম ফুলও পুরো রয়েছে গাছ ওখানটায়। এটা কিন্তু এসে ঘুরতে হবে পদ্ম ফুলের এখানটায়। তো what ever, এখন সকাল বাজে সাতটা পনেরো, এখন ভিআইপি রোড মনে হয় ফাঁকাই পাবো পুরো। তো চলো উঠা যাক ভিআইপি রোডে, চলো।
আহা হা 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 হা, হাইওয়ে ভাই মজাই আলাদা, গাড়ি চালিয়ে মজাই আলাদা। আমাদের স্পিড থাকবে কিন্তু এইটটি, এর বেশি মানে এইটটি হলে হান্ড্রেড হান্ড্রেড এইটটি হান্ড্রেডে ক্রুজ করে করেই যাবো, কারণ মাইলেজেরও একটা ব্যাপার আছে, না হলে মাইলেজ পাবো না আমরা। আর আবারও তোমাদেরকে একবার দেখাবো হচ্ছে এনএইচ থার্টি ফোর, যেটার কাজ কিন্তু অলমোস্ট শেষ হয়ে গেছে এবং অনেক ব্রিজ কিন্তু ওপেন করে দিয়েছে, এবং সে তার জন্য কিন্তু এখান থেকে কৃষ্ণনগর, মানে যদি তোমরা কৃষ্ণনগর যাও এখান থেকে, তাহলে খুব কম সময় কিন্তু লাগবে এখান দিয়ে যেতে, আমার মনে হয় সেটা। আমি গতবারে যখন এসেছিলাম দু ঘন্টা এরকম সামথিং এসেছিলাম, কিন্তু যেখানে এসে স্পিডিংটা কম হয় সেটা হচ্ছে এই Kolkata বারাসাতে ঢুকেই কিন্তু একটু ল্যাক করে, একটু এ হয়ে যায় ওখানটায়, তো ওখানে একটু সময়টা লাগে। বাদ বাকি ওইদিকে কিন্তু রাস্তাটা খুব সুন্দর রাস্তা। আমরা চলে এসেছি বারাসাত রেল গেট ওপেন আছে, এটা কিন্তু আমাদের ক্লোজ থাকলে অনেকটা কিন্তু ভোগায়, এটা এখানে ভালো রকমভাবে ভোগায়। আর সামনে গিয়ে কিন্তু বারাসাত কলেজ, একদম সামনে গিয়ে দেখতে পাচ্ছি যে বিল্ডিংগুলো রয়েছে বাঁদিকে, যে লাল লাল বিল্ডিংগুলো রয়েছে সেগুলো কিন্তু লাল না, হ্যাঁ ওগুলো কিন্তু কলেজ, বারাসাত কলেজ ওটা। ওখানটা দিয়ে কিন্তু গাইস সিঙ্গেল রোড হয়ে যাচ্ছে, এত পর্যন্ত ঠিকঠাক রোড ছিল বারাসাত থেকে এত পর্যন্ত রোড একদম পারফেক্ট ছিল, দারুণ রোড ছিল, বাট এখান থেকে সিঙ্গেল রোড হয়ে যাচ্ছে। আর দেখো সামনে দেখো ট্যাঙ্কারগুলো চলছে, একদম সিঙ্গেল রোডের জন্য এদেরকে ওভারটেক করা খুবই চাপের ভাই, খুবই টাফ, খুবই চাপ, খুবই চাপ। আর আর একটু গেলে গ্রিনারি পেয়ে গেছি, ওই দেখো চাষবাস সব হচ্ছে, পাশে বাদিকে মাঠ ক্ষেত, আর ডান দিকেও এদিকে রয়েছে আমাদের ক্ষেত, আর এরকম খুব সুন্দর সুন্দর গ্রিনারি, আর তার সাথে আকাশটা এত সুন্দর লাগছে। আর উপরে দেখো যে আমাদের যে সূর্যিমা আছে মেঘে ঢেকে রয়েছে। Kolkata থেকে মাত্র মাত্র ভাই পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার যদি তুমি আসো না, তাহলে এরকম গ্রিনারি দেখতে পারবে, একদম চোখ জুড়িয়ে যাবে এত গ্রিনারি দেখে। তো এতক্ষণ গাইস পেছনে লম্বা লাইন ছিল, আমরা পুরো একদম ডান দিক চেপে আসলাম। কি হচ্ছে বুঝতে পারছি না আজকে এত জ্যাম কেন পারছি, সেটাই হচ্ছে কথা। তবে এক ঘন্টা হয়েছে, আমরা কত কিলোমিটার এসেছি, হার্ডলি পঞ্চাশ কিলোমিটারও আমরা মনে হয় রাইড করিনি এখনো পর্যন্ত। কি দেখো জ্যামটা একবার দেখো, কত বাইক সাপ, কত জ্যাম। ছিল সিঙ্গেল রোড, এবারে চলে যাচ্ছে পুরো একদম আমাদের স্পিডিং করার রোড, আর মেনটেন স্পিড মেনটেন করার মেনটেন করার পুরো টু লেন হাইওয়ে পুরো একদম গেছে এখান থেকে শিলিগুড়ি পর্যন্ত এই রাস্তা দিয়ে। দারুণ দারুণ। এনএইচ থার্টি ফোর কেউ বলবে এটা আগে কি ছিল আর এখন কি হয়ে গেল এখন। ও মাইন্ড ব্লোয়িং ভাই, mind blowing. Road is in very.
মানতে হবে বস, রোডের প্রেমে পড়ে গেছি ভাই। এত সুন্দর রোড এখান থেকে পুরো শিলিগুড়ি পর্যন্ত না, দারুণ দারুণ। আর সব বাইপাসগুলো ওপেন করে দিয়েছে, তো আরো আরো সুন্দর, আরো সুন্দর। এটা হচ্ছে এনএইচ থার্টি ফোর ভাই। ও হো হো হো, এখন জাগুলিয়া মোড় এখান থেকে প্রায় পাঁচ ছ কিলোমিটার হবে। একটা ব্রিজ পড়বে, ব্রিজের নিচে হয়ে জাগুলিয়া মোড়, বা ওখান থেকে কল্যাণী মোড় যাওয়া যায় ওখান থেকে আরামসে আরামসে। ও হো হো হো। আর এখন যাচ্ছে হচ্ছে নাইনটি, মানে নব্বই এখন ক্রুজ করছি। সাউন্ড নয়েজ কিরকম আছে সেটা তোমরা বলো, যে সাউন্ড ব্লাস্ট বা নয়েজ আসছে কি না। কারণ সাধারণত আমার ক্রুজিং স্পিড, আমাদের ক্রুজিং স্পিড কিন্তু এটাই আশি নব্বই, এটাই ক্রুজিং স্পিড। যদি সাউন্ড নয়েজ আসে তাহলে কোনো ব্যবস্থা নিতে হবে। আমার যে ভাইজারটা না ঠিকভাবে লক হয় না, পিন লক হয় না। কারণ হচ্ছে যে মাউন্টের মাউন্ট যে স্ট্র্যাপটা লাগানো হয়েছে ওটার জন্য না খোলা থাকে, ওর জন্য না ভেতরে হাওয়া ঢোকে, ঢুকে সাউন্ডটা হয়। আর এটা হচ্ছে জাগুলিয়া মোড়, নিচে যে জাগুলিয়া মোড়, আমরা ব্রিজ পেয়ে গেছি, ব্রিজের একদম হ্যাঁ এখান থেকে বাদ, এখান থেকে বাদিয়ে গেলে কল্যাণীর দিক যাওয়া যাবে। আমরা ভেবেছিলাম প্রথমে কল্যাণী হয়ে আসবো জাগুলিয়া মোড় থেকে আমরা এনএইচ থার্টি ফোর ধরবো, কিন্তু সেটা করিনি, একদম ডাইরেক্ট চলে এসেছি। আর আমরা আসা আসতে মানে আসতে কিন্তু আমরা ভালো রকম কিন্তু জ্যাম পেয়েছি ভাই। আর মেঘলা ওয়েদার তো রয়েছে, হালকা হালকা মেঘলা, ওইদিকে দেখতে পাচ্ছ কত মেঘ রয়েছে ওইদিকে, বৃষ্টি হতে পারে ওইদিকে। আর এখানে দেখো কত সুন্দর গ্রিনারি ভাই, তার সাথে ওই লাল রঙের ওটা কি, ওটা মনে হয় আহ কৃষ্ণচূড়া এরকম একটা কি, হ্যাঁ কৃষ্ণচূড়া, ওটা হচ্ছে কৃষ্ণচূড়া গাছ। রাধাচূড়া সাধারণত ভাবে ইয়েলো টাইপের হয় রাধাচূড়া। মাইন্ড ব্লোয়িং, মাইন্ড ব্লোয়িং ভাই, কি সুন্দর রাস্তা, ঝকঝকে রাস্তা একদম পুরো একদম তেল তেলে রাস্তা। এখান থেকে লেগেছে চাকদা পনেরো কিলোমিটার, কৃষ্ণনগর আর আটান্ন কিলোমিটার কল্যাণ।
এখন কিন্তু গাইস
আমরা রানাঘাট ব্রিজের উপরে আছি আমরা। এখন বাজে হচ্ছে ঘড়িতে আটটা চুয়ান্ন। আর নিচ দিয়ে কিন্তু আছে আমাদের, আমরা নিচ দিয়ে মানে আমরা ক্রস করবো হচ্ছে আহ, আপনার ওই প্রথম হচ্ছে রেল গেট, তারপরে হচ্ছে আমাদের চূর্ণী নদী যেটা আছে সেটা কিন্তু ক্রস করবো এই এই ব্রিজটার উপর দিয়ে। এই ব্রিজটা অনেকটাই বড় করে দিয়েছে যে ব্রিজটা। আর এই ব্রিজটা ক্রস করে আমরা আহ, কিছুক্ষণ গিয়ে এখান থেকে গিয়ে ইউটার্ন নিয়ে আবার আমরা বাদকুল্লা রোডে ঢুকবো। এটা চলে এই যে এখানটা দিয়ে আমরা ইউটার্ন নেবো এখানটা দিয়ে, ঠিক আছে। ব্রিজের তলা দিয়ে কিন্তু আমরা একদম বাদকুল্লা রোডে ঢুকবো। আর সিধে চলে গেলে হচ্ছে শান্তিপুর হয়ে কৃষ্ণনগর যাওয়া যায়, কিন্তু ওটা আমরা যাবো না, ওটা একটু ঘোরা পড়বে একটু, আমরা তার থেকে বেটার এখান দিয়ে আমরা চলে যাই।
সামনে গিয়ে গিয়ে জল খেতে হবে, জল তৃষ্ণা পেয়ে যায়, অনেকক্ষণ ধরে জল খাচ্ছি না। প্রায় দু ঘন্টা, প্রায় আমরা সাতটার সময় বেরিয়েছি, সাতটা আট, আটটা নটা বাজতে যায়, মানে দু ঘন্টা। মানে ওই জাগুলি, ওই বারাসাতের ওই জাগুলি পর্যন্ত যে সিঙ্গেল রোড আছে ওইখানটা কিন্তু আমরা অনেকটাই জ্যাম পেয়েছি, অনেকটাই ওখানে আমাদের টাইম ওয়েস্ট হয়েছে। না হলে কিন্তু এখনও আমরা আমরা বাদকুল্লা ঢুকে গিয়ে হাফ রাস্তা চলে যাওয়ার কথা। এই যে এটা হচ্ছে বাদকুল্লার রাস্তা, হ্যাঁ, এই যে ব্রিজ ক্রস করে এই যে সিধা গিয়ে সিধা গিয়ে বাঁ দিক যেতে হবে। এই যে এটা হচ্ছে পুরো বাদকুল্লা যাচ্ছে এই রাস্তাটা। ওকে, তো গাইস রেলঘাটটা ক্রস করে কিন্তু একটু একটু আগে গিয়ে আমরা দাঁড়িয়েছি, জল খাবো এখানে, জল নিচ্ছি, জল খেয়ে তারপরে নেক্সট জার্নি শুরু করবো। এখান থেকে আর বেশি দিন না, এখান থেকে আর দশ পনেরো কিলোমিটার এরকম হবে এখান থেকে, আর ডিস্টেন্স আমাদের এর। আর খুব এনজয় করেছি সকালবেলা, আস্তে আস্তে অনেক এনজয় করেছি, বহুত এনজয় করেছি। আস্তে আস্তে একদম যেরকম ধর ধীরে সুস্থে এসেছি, কোনো তাড়াহুড়ার কিছু হয়নি আর, ঠিক আছে। তো চলো দেখো, ও এত সুন্দর রাস্তা, মানে এই রাস্তাটা পুরো, এই রাস্তাতে আমি একমাত্র আজকে রাইড করলাম যে রাস্তার দুপাশে এত গাছ গাছলা, সামনে দিয়ে ট্রেন যাচ্ছে আমি দেখতে পাচ্ছি এখান থেকে। তা দেখো কত, আরে বাপরে বাপ, ট্রেনটা যাচ্ছে দেখতে পাচ্ছ ডান দিক দিয়ে, কত সুন্দর লাগছে গাইস। গ্রিনারি অ্যান্ড গ্রিনারি, এখানে গ্রিনারির অভাব নেই, ভরে ভরে গ্রিনারি, সবুজ। তুমি দেখো যেদিকে তাকাবে সেদিকে সবুজ, দেখো বাঁদিকে হচ্ছে বড় কলা বাগান, সারি সারি গাছ, রাস্তা, এত সুন্দর একটা সিনিক রাস্তা না, মানে অটোমেটিক্যালি একটা আলাদাই মানে রাইডিংয়ের প্রতি একটা ভালোবাসা জন্মে যায় এরকম রাস্তা দেখলে। আর ইচ্ছা করে না যে দাঁড়ায় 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 দাঁড়ায়, এরকম মানে ইচ্ছা করে, বাট যতই যাই না কেন ততই দেখি কত সুন্দর সুন্দর জায়গা, সুন্দর সুন্দর জিনিস, মুখে আমি কোনো এক্সপ্রেস করতে পারবো না, এত সুন্দর লাগে সব, এত সুন্দর প্রকৃতির মধ্যে চলে আসা একটা আলাদাই ব্যাপার থাকে। প্রকৃতিকে ভালোবাসা একটা অন্যতম ব্যাপার, আর আমাদের ওখানে প্রকৃতিকে ভালোবাসার মতো জায়গা কোথায়? ইট পাথরের জঙ্গল তো বটেই, কিন্তু এখানে দেখো প্রকৃতি অ্যান্ড প্রকৃতি। ও এই কৃষ্ণনগরে যাওয়ার দুখানা কিন্তু রাস্তা, একটা হচ্ছে এই বাদকুল্লা হয়ে যাওয়া যায়, বাদকুল্লা রোড হয়ে যাওয়া যায়, আর একটা জায়গা কিন্তু শান্তিপুর হয়ে কৃষ্ণনগর ঢোকা যায়, ওটা একটু দূরে হয়, মানে একটু মানে এ ডিস্টেন্সটা একটু বেশি হয়, আর এটা একটু কাছে হয়। কিন্তু কাছে হলো কী হবে, ওই রাস্তাটা কিন্তু এর থেকে অনেকটাই ভালো রাস্তা ছিল, আর টু লেন হাইওয়ে ছিল ওটাতে, এটা তো সিঙ্গেল লেন হাইওয়ে, কিন্তু সিনিক কিন্তু এটাতে আর সিনিক কিন্তু এটাতে ভোরে ভোরে সিনিক রয়েছে, যেদিকে তাকাবে সেদিকেই সিনিক, সেইদিকে তাকাবে সেই দিকেই তোমার গ্রিনারি। গ্রিনারি তো তুলনাই তুলনাই নেই গ্রিনারি। এখন তো কিছু বাকি নেই, এখনও তো আমরা ওইদিকে যাইনি। এবার ঢুকবো যখন, তখন গ্রিনারির আসল যে মজা, আসল যে জিনিসটা সেটা স্টার্ট হবে। মাঠ ক্ষেত সব রয়েছে আমাদের গ্রামের ওদিকে। Look at the guys guys look at the view guys. মনে হচ্ছে এখানে খেজুর, খেজুর খেজুর কাঁচা খেজুর এ হয়েছে, খেজুর খেজুর ফলে দেখা যাচ্ছে এখানে, ঠিক আছে। এখানে দেখো পুরো গ্রিনারি, একদম গ্রিনারি ভর্তি, আর আমরা গ্রিনারির মধ্যে চলে এসেছি। বেশ দারুণ লাগছে। এখন বাজে নটা উনচল্লিশ, আর আমরা কিন্তু অলমোস্ট প্রায় চলে এসেছি বাড়ির কাছে। দেখেছো পাচ্ছ গ্রিনারি কত, কত। এখানে মনে হয় ধান চাষ হয়েছিল এবং ধান চাষ কেটে তার এগুলো দেওয়াগুলো দেখা যাচ্ছে। বাঁশ গাছ, বাম্বু ট্রি, তাল গাছ, কি পাবে সব ধরনের আম, আম গাছ, আম গাছও আছে আমার মামাবাড়ির সামনে। লিচু গাছ, লাইক লাইক this লিচু গাছ, লিচু ফলে রয়েছে, লিচু লিচু দেখা যাচ্ছে এখান থেকে। যদি আমি গিয়ে পারি না মারবে ধরে। আর দেখো মেঘ করে আছে, কিন্তু আমরা তাড়াতাড়ি পৌঁছে গেছি, বেশ ভালো করেছি। নাহলে কিন্তু বৃষ্টি যদি পড়তো তাহলে আমরা রেনকোট কিন্তু ক্যারি করিনি, আমাদের আইডিয়া ছিল না, আইডিয়াও মানে আমরা আমাদের মাথাতেও নেই যে আজকে বৃষ্টি হবে এরকম কোনো ব্যাপার। বাট এখানে কিন্তু ভালো ধরনের মেঘ করে রয়েছে, সামনে দেখতে পাচ্ছ তোমরা কালো হয়ে রয়েছে মেঘটা। যদি বৃষ্টি হতো তাহলে আচ্ছা রকম মানে আমরা পুরো এতে পড়তাম, ফ্যাসাদে পড়তাম। কোনো রকম গোপ্রোটা বাঁচাতে পারলেই হতো, গোপ্রো আর মানিব্যাগ আর ফোনটা, ব্যাস, বাদ বাকি সব ম্যানেজ করে নিলাম পুরো। যেদিকে তাকাচ্ছি না কেন, যেদিকে তাকাই না কেন সেদিকে কিন্তু মাঠ আর মাঠ, এখানে শুধু ধান খালি চাষ হচ্ছে এখানে খালি। এদিকেও তাই, বাদিকেও same similarity that I see, যে যেদিকে তাকাচ্ছি না সেদিকে যেখানে চলে যাচ্ছে সেখানে কিন্তু যে যতদূর যাচ্ছে চোখ ততদূর কিন্তু চাষবাস হচ্ছে এখানে। গ্রিনারি ভরে ভরে গ্রিনারি। এই রাইডটা করে কিন্তু ভালো লাগছে, ভালো লেগেছে আর কি। আনএক্সপেক্টেড রাইড একটা। আমি বলছিলাম যে আসবো আসবো করছিলাম, আমার অ্যাকচুয়ালি মায়াপুরটা যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু টাইম কিন্তু অনেক শর্ট রয়েছে, কারণ এখান থেকে বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে অনেক কাজ আছে, তারপরে আমাদের এতে যেতে হবে। তোমার আমার রাইড কিন্তু রয়েছে বগুড়ান জলপাই আট তারিখে, আমি তোমাকে আবারও বলে দিচ্ছি। What a view guys. দেখো আমরা রাইড করতে করতে প্রায় গ্রামে এসে ব্রেকফাস্ট করে আমরা চলে এসেছি এরকম একটা জায়গায়, পুরো ক্ষেত আর ক্ষেত, সব কিছু চাষ হচ্ছে। আর দেখো আর ওখানে দেখছি লাল শাক যেটা খাই ওখানে, ওইখানে চাষ হচ্ছে, ওখানটায় শুধু কলা বাগান আছে কতগুলো। আর এটা কিন্তু পুরো ও কি লাগছে, বহুত সুন্দর লাগছে। আমরা কিন্তু চলে এসেছি গাইস Kolkata থেকে প্রায় একশো কিলোমিটার দূরে আর গ্রামে, যেটা আমরা এখানে পুরো ক্ষেত আর ক্ষেত, এখানে দেখো পটল চাষ হচ্ছে এখানে, আর ওখানে দেখো লাল শাক হচ্ছে, কলা গাছ, প্রকৃতি দারুণ, শান্তি লাগছে মনে। আর চলো না
চিকিৎসা শুরু করলে ওর একটা কিছু হইতে গেলেও
এখন ফ্রন্টে রয়েছে না,
তো আমরা এখন সবাই মিলে ঘুরছি এখন টোটোতে। আর এটা হচ্ছে আমার খুব পুরনো বন্ধু একদম, তাই তো, একদম পুরো স্কুল স্কুলের বন্ধু একদম পুরো। আমরা এখানে পাঁচ বছর ছিলাম এখানে। আর দেখো পুকুর, এই এই পুকুরটা এত এক্সটেন্ডেড করা ছিল পুরোটা, পুরো জল তো বর্ষার সময়। আর আর এটা হচ্ছে লিচু বাগান, ওই লিচু বাগানে যাবো, লিচু পুরো ঝুলছে, পুরো লাল হয়ে গেছে লিচুগুলো পুরো একদম। তো গাছ আমরা বেরিয়ে পড়েছি গ্রামটাকে একটু ঘুরতে, একটু এ করতে। আমাদের যে পেছনে যে গাছগুলো দেখতে পাচ্ছ ওটা পুরোটা আম বাগান, আর সামনে এটা হচ্ছে লিচু বাগান, আর হচ্ছে পুকুরে। এই পুকুরে অনেক স্নান করেছি, মাছ ধরেছি এই পুকুরে। অ্যান্ড দূর দূরান্ত যেখানে দেখতে পাবে পুরো গাছ, ভেজিটেশন ভরে ভরে এখানে রয়েছে। তো গাইজ আমরা চলে এসেছি লিচু বাগানে। ওই ওই আমরা ওখানে ছিলাম আগে, এই কিছুক্ষণ ওখানে ভিডিও করছিলাম, এখানে এসেছি লিচু বাগানে। আর পুরো গাছে দেখো পুরো লাল হয়ে রয়েছে লিচুগুলো। ওই দেখো কোন পাশটা, হ্যাঁ দেখাচ্ছি, দেখ এই দেখ লিচু দেখো, লিচু ঝুলছে, কিন্তু এগুলো আমরা পেড়ে খেতে পারবো না, কারণ কাঁচা আছে। এই দেখো, পুরো লিচু ঝুলছে পুরো একদম। এই দেখো পুরো লিচু, লিচু পুরো আম বাগান, লিচু। আর ওটা হচ্ছে আম বাগান, ওটা পাশেরটা হচ্ছে আম বাগান, আম বাগান। ভালো লাগছে, এক্সপ্লোর করছি, দেখি আর কোথাও কোথাও এক্সপ্লোর করা যায়। ভালো লাগছে,
ভালো লাগবে না?
এই গাছটা দেখো পুরো লিচু, পুরো পুরো ভর্তি গাছ, পুরো লিচুতে পুরো ভর্তি হয়ে গেছে গাছটা পুরো একদম। তার সাথে আকাশটা কত সুন্দর লাগছে, ও লেভেল লেভেল। সো গাইজ আমরা লিচু পেড়েছি এখান থেকে, কেউ জানে না ভাই লিচু পেড়ে নিয়েছে এখানটা দিয়ে। আর লিচুটা খেয়ে দেখবো যে গাছের লিচু একদম কোনো কার্বাইডে পাকানো নয় এরকম লিচু, ঠিক আছে, কোনো কার্বাইডে পাকানো লিচু নয় এটা। লিচুটা খাবো, খেয়ে দেখবো কিরকম টেস্ট। হ্যাঁ, আমরা তো কিনে খাই, কিনে খাওয়ার থেকে অনেকটাই ডিফারেন্ট থাকবে এটা আমার মনে হচ্ছে আর কি।
চলো কালু, এটা কালুর বাগান তো লিটন আছে নাকি?
ও
একদম
হেভি সুন্দর, হেভি সুন্দর আর মিষ্টি। ছোটোবেলায় প্রচুর খেয়েছি এখানে লিচু, আমও খেয়েছি, গাছের লিচু আম সবই খেয়েছি, ঠিক আছে, দারুণ লেগেছে, দারুণ লেগেছে।
তো গাছ চলে এসেছি আর একটা ছোট্ট একটা লিচু বাগান, যেটা কলমের গাছ কিন্তু। আর এই একটা গাছ, এই একটা গাছ, দুটো, তিনটে, চারটে, চারটে, আর এটা পাঁচটা গাছ। আর এই দেখো লিচুগুলো দেখো, ও এটা হচ্ছে রাজনার একটা, একটা খেয়েও দেখবো একটা। আর লিচু দেখো, পুরো লিচুটা পুরো ভর্তি হয়েছে। দুখানা বাগান, ছোট বাগান। আর এখানে তার সাথে মিক্সও আছে, আমও আছে এখানে। ওই যে আম ওখানে ঝুলছে ওখানটায়। এই দেখো, এইটা একটা আম, এটা একটা আম গাছ, ঠিক আছে। আর লিচুগুলো দেখো, সাইজগুলো দেখো একবার লিচুর, সাব্বাস, লিচুর সাইজগুলো একবার দেখো। চলো লিচুর সাইজগুলো দেখো। একটা, একটা ছিঁড়ে খাবো নাকি একটা? ঠিক আছে, একটা ছিঁড়ে খাবো, দেখো। হ্যাঁ দেখো, সো লিচু ছিঁড়েছি অ্যান্ড ইট। এই ভাই দেখো ভাই, বলতে হবে না, এরা
তোল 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 ওদের তোল, স্লিপ কর স্লিপ কর।
স্নান করছে। ছোটোবেলায় কিন্তু আমরা এভাবেই স্নান করেছি পুকুরে, ঠিক আছে।
এ ইসে খবরে দেখাবে।
বাঁশবাগান আর।